আর যে টাইমে শত্রুঘ্ন ছিল, শত্রুঘ্ন প্রাইজ নিয়ে এসেছে সেই আসরে।
সেই টাইমটা হয়ে গেল যে মানে
কাড়া ছাড়ার সময় হয়ে গেল অবশ্যই। তো এবার কমিটির কাছে পারমিশনটা নিয়ে ছাড়িলে হলো।
মানে পারমিশনটা নিয়ে ছাড়লেই হবে।
এবার কাড়ার যেটা মৌসুম বুঝতে পারছি খুব ভালো মৌসুম, লাগিয়ে যদি গেছে আধা ঘন্টা ছাড়িয়ে কথা বলবেন।
হুম, মানে ছেড়ে কথা বলবে নাই। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা সকলেই জানেন যে চৌঠা মাঘ আজকে হেসলা আরসা থানার অন্তর্গত একটি বিখ্যাত মেলা রয়েছে। তো আজকে এখানে একটি বিখ্যাত আসর রয়েছে, এক নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন সেই দাদা আজকে কাড়া এনে নিয়ে পৌঁছাচ্ছে। তো যাই হোক, কাড়া ছাড়ার সময় হয়ে গেল মোটামুটি। তো আপনারা তো সকলেই জানেন যে প্রত্যেক আসরেই আমি অবশ্য একটু চাঁড়ে পৌঁছি, আজকে কোনো কারণবশত আর কি শরীর খারাপের জন্য আসতে পারিনি। তো যাক, যতটুকু পারবো আপনাদের সামনে আর কি ভিডিও তুলে ধরবো, লড়াইগুলোও চেষ্টা করবো যাতে দেখাতে পারি। তো যাক, এক নম্বর কাড়ার মালিক আজকে উনাদের কতক্ষণকে ছাড়ছে দু এক কথা তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার, আমার নাম স্বপন মাহাতো। আমার দাদার নামে কাড়া ছাড়ি আমরা, সেটা আমার দাদার নাম হচ্ছে বৃন্দাবন মাহাতো। আমার থানা পড়াশিবনা, থানা হুড়া, জেলা পুরুলিয়া, অঞ্চল কলাবনী।
গ্রামটা কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, আজকে আপনারা কোথায় উপস্থিত আছেন?
আজকে আমরা হেঁসলা গ্রামে উপস্থিত আছি।
আসলে মানে
হুম কাড়া লড়াই বা কাড়া আমরা নিজেরা নিয়ে এসেছি, এক নম্বরের সাথে আমরা জোড় হয়েছে।
মানে আচ্ছা, কোন মালিকের সাথে বোধ হয়?
হেঁসলা মালিকটা অপিন্দ মাহাতো, হেঁসলা।
গোবিন্দ মাহাতো হেসলা। আচ্ছা, তাহলে এক নম্বর হয়েছে আপনাদের জোড়া।
এক নম্বরে আমাদের কাড়ার সাথে জোড় দিয়েছে, ওয়ারাকে অশেষ ধন্যবাদ দিব। হেঁসলা গ্রামের কমিটি।
আচ্ছা, প্রাইসটা কত আছে? আর
প্রাইসটা পঁচিশ হাজার আছে, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। যাই হোক, মনে হচ্ছে কাড়া ছাড়ার সময় তো হয়ে গেল যে মানে
কাড়া ছাড়ার সময় হয়ে গেল অবশ্যই। তো এবার কমিটির কাছে পারমিশনটা নিয়ে ছাড়িলে হলো।
মানে পারমিশনটা নিয়ে ছাড়লেই হবে।
এবার কমিটি যতইক্ষণে আমরা পারমিশন দিবে ততইক্ষণে আমরা কাড়া নিয়ে প্রস্তুতি মাঠে হব।
যাই হোক, আজকে যে কাড়াটি নিয়ে এসেছেন এই কাড়াটি এর পূর্বে কোনো কোনো জায়গায় লেগেছিলেন?
হ্যাঁ, রাঙামাটিয়ায় বড় ছিল
কোন কোন জায়গায় লেগেছেন? আচ্ছা, রাঙামাটি মানে ওই বাবলু মাহাতোর আসরে।
বাবলু মাহাতোর আসরে, ওইখানে আমরা জিতকার আছি।
আচ্ছা, মানে ওই যে টাইম শত্রুঘ্ন মাহাতো ছিল সেই টাইমটা
আর যে টাইমে শত্রুঘ্ন ছিল, শত্রুঘ্ন প্রাইজ নিয়ে এসেছে সেই আসরে বড় ছিল
আপনাদের ওইখানে বড় ছিল। আচ্ছা, ওখানে কত নম্বর ছিল আপনাদের?
পাঁচ নম্বরে
আচ্ছা আচ্ছা, তাহলে
জোর কাছার সঙ্গে।
কাঁসার সঙ্গে ছিল যখন, তাহলে আপনাদের ওইখানে জয়ী হয়েছে।
জোরটা কাছে আমাদের এখানে জয়ী হয়েছে।
এর পূর্বে মোটামুটি কতবার তাহলে জয় পরাজয় বটে?
আমরা কাড়াটা দুবার খেলেছি, দুবারই জয়ী আছি, এখনো হার মানে না।
এখনো হার মানে নাই।
এবার এইখানে কি হবে আমরা নিজেরাও বলতে পারবো না, বা সময় বলবে ওটা।
আচ্ছা, যাই হোক, সময় তো বলবে এখন মোটামুটি আপনাদের কাড়া তো আগত হয়ে গেছে, তো আমাদের দর্শকরা তো মনে হচ্ছে সেই দলকে দল এরপর আসতে শুরু হয়ে গেছে, মেলা তো শুরু হয়েই যাবে।
আগত হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে যাবে।
এখন আজকে আপনাদের কাড়ার পক্ষ থেকে কিরকম কি আশা ভরসা রাখবে আমাদের দর্শকরা?
আমরা কাড়ার যেটা মৌসুম বুঝতে পারছি খুব ভালো মৌসুম।
হুম,
তার বাদে এবার পশু জিনিস আমরা তো নিজেরা লড়ব নাই, পশু লড়বে।
ঠিক ঠিক।
তো আমাদের এইখান থেকে তিরিশ জন এসেছে, তিরিশ করস হবে, যাই হোক তিরিশ ধরো না তুমি, আরো গাড়ি মোটর সাইকেল আসছে, ওরাকে বুলোর দুটো এসেছে, বুলোর আসেছি আমরা তিরিশ জন
আপনারা কতগুলো এসেছেন দেখলি সবগুলো খাতে বসে গেছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর তাহলে গাড়ি এসেছে কারা?
গাড়ি এই কাড়া এসেছে।
আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই না?
আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, তাহলে যাই হোক, মোটামুটি কাড়া ছাড়ার সময় হয়ে গেল। এখন কমিটিকে কাড়া ছাড়ার ব্যাপারে আপনাদের কিছু বলার?
দশ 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 সাড়ে দশের মধ্যে
বল বল।
সাড়ে দশের
মেলা শুরু
না না ঠিক
মধ্যে মেলা শুরু করলে ভালো হয় আর কি। আমাদের
না, মানে ঢুকাবার সময়
হুম, আর ঢোকার টাইমটা কোনো বলবেন?
ঢোকার টাইমে আর অল্প ওরা যেমন আসতে ছাড়ে,
আমরা যেমন মাথা দিতে দেই,
হুম
এটাই আমাদের একটুকু অনুরোধ।
আমরা সবাইকে যেমন ঢুকতে দেই দুই পাঁচ জনাকে
ঢুকতে দেয়, আসতে আসতে ছাড়ে। আমরা পাঁচজন হয়তো ঢুকলি, তারপরে
হুম
মাথা দেওয়ার পরে আমরা ছেড়ে দিই,
দুজন বাইরে যাবো, তিনজন যেটা ওদের কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সেই লোকটাই থাকবে।
হুম
রসিক দুজন, মালিক একজন।
দিবে।
কাড়ার হয়তো সাথে পাঁচজন ঢুকতে পারে, সেটা যেমন অল্প ই করে
হুম, একটু মানে যেমন ঢুকতে দেই, তারপরে মাথা দেওয়ার পরে তো আপনার নিজেই সাইড হয়ে যাবে।
ঢুকতে দেয়, আমরা নিজেরাই বাইরে কি দো কোনো ক্ষতি নেই। আর একটুকু যেমন কাড়াটা আসতে ছাড়ে, এই একটাই আমার হেসলা কমিটির কাছে বিশেষ অনুরোধ।
তাহলে বিশেষ করে এখন হচ্ছে আপনাদের কারা ধরুন লাগিয়ে গেল আসরে যাই নিয়ে, মোটামুটি আশা কিরকম রাখবে মানে?
হ্যাঁ, আসা আধা ঘন্টারই ধারালো, আধা ঘন্টারই ধারালো,
হ্যাঁ, মানে কোনো দর্শক মানে অপসান হবে না, এটা গ্যারান্টি একদম।
অবসান হবে না, এটা গ্যারেন্টি। তার বাদে এটাও বলে দিচ্ছি, কাড়ার মন তো পশু বলতে পারবে না কি হবে না হবে, কিন্তু লাগিয়ে যদি গেছে আধা ঘন্টা ছাড়িয়ে কথা বলবে না।
ঠিক ঠিক। এই আয়ের ম্যাটটা তো কেউ বলতে পারবে না যে কি হবে না হবে। ঠিক। হুম, মানে ছেড়ে কথা বলবে না, কমিটি যতক্ষণ লাগবে কি হইলে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো ওটাও তো তোমাকে বলে দিচ্ছি, কাড়ার মন আমরা তো আর লাগবো না।
হ্যাঁ, তো এই কাড়াটি মানে আপনার দাদার নামেই ছাড়া হয়েছে,
এই কাড়াটি আমার দাদার নামে ছাড়া হয়, বৃন্দাবন মাহাতোর নামে।
প্রত্যেকবারই ছেড়ে আসছেন আর আজকেও ছাড়া হবে।
প্রত্যেকবার আজকেও ছাড়া হবে।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
আমি ওর ভাই। দর্শকদের উদ্দেশ্যে তোমরা লিচিন্তি ভাবে দেখবে, কোনো চিন্তা নাই।
হুম
যদি কারা আমরা একবার মাথা জুড়াতে পারেছি, তোমাদের মন
হুম,
কুলকুলিটা দিবে।
শান্তি করে আর ঘর যাব, বা তোমরা একবার অশেষ ধন্যবাদ কুলকুলিটা দিয়ে আমরাকে বিদায় দিবে।
যাই হোক, আর এক নম্বর দিকে গেলে খেলা হবে না কি বলেছে আপনাদেরকে?
আমাদেরকে এক নম্বর থেকে বলেন, এবার কমিটির সিদ্ধান্ত সিদ্ধান্তটা করবো, ওটা আমরাও বলতে পারবো না।
যাই হোক, কমিটি আসেনি, সিদ্ধান্তটা করবে।
বুঝতে পারলে?
যাই হোক, এই ছিল এনাদের কাছ থেকে আপডেট। তো যাক, কমিটির কাড়া ছাড়া সময় হয়ে গেছে, আর বেশি কিছু না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা যারা এখনো পর্যন্ত আসতে মানে দেরি করছেন, আর দেরি করবেন না, এসে নিয়ে অবশ্যই এই আসরে পৌঁছান। এনাদের কাড়া বর্তমানে আজকে কিরকম মৌসুমে আছে, কিরকম ভাবে খেলা দেখাবে সে তো সবকিছু বলেইছে, আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়া আজকে কিরকম ভাবে তৈরি আছে, কিরকম মৌসুমে আছে, তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসায় মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসায় মন কেনে টানে। মহুয়া মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
আরে মহুয়া মাতা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো, তোর পিরিতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো,
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো,
ও হো হো হো। ও ভাই।
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
ও হো হো হো।
ও